হ্যালো সকল ইউটিউব বন্ধুদের মিনুস কিচেন ব্লগের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। আমি গতকাল সন্ধে পকোড়া আর চা বানিয়েছিলাম, সেই পকোড়াটাই ভিডিও করে আপনাদের সামনে এখানে তুলে ধরলাম। কেমন হয়েছে অবশ্যই বলবেন। অতি সাধারণ সব ঘরে থাকা দ্রব্য দিয়ে আমি এই পকোড়াটা বানিয়েছি। এই পকোড়া বানানোর জন্য আমার জিনিসপত্র লেগেছে বেসন, চালের গুঁড়ো, নুন, হলুদ, জোয়ান অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, কাঁচা লঙ্কা, একটা গোটা পেঁয়াজ, বেকিং সোডা আর বেসন আর চালের গুঁড়ো ফিফটি ফিফটি নিয়েছি। এসব দ্রব্য দিয়ে আমার পকোড়াটা খুব সুন্দর ফ্লপি হয়েছে। এই পকোড়া আপনারা টমেটো সস কিংবা মেয়োনিজ সস এসব দিয়েও খেতে পারেন, এমনিও খাওয়া যাবে, ভীষণ টেস্ট লাগে। এই পকোড়া মানে তো সকলের জিভে জল আসা একটি স্ন্যাক্স, চায়ের সঙ্গে তো আরোই বেশি ভালো লাগে। এটা মুড়ির সঙ্গেও, তারপরে এমনি খাবারের সঙ্গে, ভাতের সঙ্গে সব কিছু দিয়েই আসে এই পকোড়াটা। আমি কাঁচা লঙ্কা পেঁয়াজগুলো ধুয়ে গ্রেট করে নেব। গ্রেট নয় তো, আমি ছুরি দিয়ে মানে ঝুড়ি ঝুড়ি করে নেব, একদমই ঝুড়ি করে নেব আমি এগুলো। আমার ঝুড়ি করাও হয়ে গেছে। তারপরে আমি মিক্সটা বানাবো, পকোড়ার যে ব্যাটারটা সেটা বানাবো। এক এক করে আমি সব দ্রব্যগুলো দিয়ে দিলাম। বেসন বেসন চালের গুঁড়ো সব একে একে দিয়ে আমি সামান্য জল দিয়ে এটা মানে পাঁচ মিনিট ধরে কচলে এটাকে ম্যারিনেটের মতো রাখবো। নুন, হলুদ, জোয়ানটাও দিয়েছি আমি। অনেকে পোস্তও দেয়, পোস্ত দিলেও ভীষণ টেস্ট লাগে। কালো জিরেও দেওয়া যায়। এক একটার এক এক রকম ফ্লেভার আছে, স্বাদ আছে। আমি জোয়ানটা দিয়েছি, অন্যান্য সময় কালো জিরে দিয়েও বানাই, পোস্ত দিয়েও বানাই। তারপরে বেকিং সোডা দিয়ে দিলাম এক চুটকি। সব দিয়ে তারপরে পেঁয়াজ, কাঁচা লঙ্কাগুলো সেসবও দিয়ে দেব। এগুলো দিয়ে একটু মানে বেশি কচলে মাখতে হবে, তাহলে পেঁয়াজটা একটু নরম হয়ে আসবে। পেঁয়াজটা নরম হয়ে যাওয়া মানে ম্যারিনেট হয়ে যাওয়া। আমি একটু মাপ মতো জল দিয়ে দিলাম, বেশি জল দেব না।
প্রথমে মাপ মতো জল দিয়েছি, একটু শুকনো শুকনো করে সবগুলোকে মিশিয়ে নিয়ে তারপরে আবার জল দেব। তাছাড়া প্রথমে জল বেশি করে জল দিয়ে দিলে বেশি গলগলে হয়ে গেলে সেটা কিন্তু মানে পকোড়াটা ঠিকঠাক হবে না। এভাবে একটু কচলে পাঁচ সাত মিনিট মাখতে হবে, তাহলে মাখাতেই অর্ধেক ম্যারিনেট হয়ে যাবে। আর একটু আমি ঢেকে রেখে দেব পাঁচ সাত মিনিট, কারণ নুন হলুদ বেকিং সোডা এসব থাকাতে খুব তাড়াতাড়ি ম্যারিনেট হয়ে যাবে। আর আমি যে এখানে একটু মানে কচলে মেখেছি সেটাতে হাফ ম্যারিনেট হয়েছে, একটু মানে জল জলে রেখেছি। আর ম্যারিনেট হওয়ার পরে আরেকটু পাতলা হবে কিন্তু ব্যাটারটা। একটু মাপ মতো ব্যাটারটা যদি হয় না, তাহলে কিন্তু পকোড়াটা বেশ ফ্লপি হয়। আমি দেখেছি শক্ত করে মাখলে কিন্তু পকোড়াটা অত ফ্লপি হয় না, আবার বেশি জল দিলেও বেশি টেলটেলে হলেও কিন্তু ফ্লপি হয় না, ওটা একটু ভেতরটা একটু কাঁচা কাঁচা থেকে যায়। সেই জন্য একটু মাপ মতো মানে অল্প অল্প করে দেখতে হবে কেমন ধরনের ব্যাটারটা বানানো উচিত। আমি কিছুক্ষণ ঢেকে রাখলাম পাঁচ সাত মিনিট। আমার ওদিকে রান্নাঘরে আমি সব রেডি করছি এটা ম্যারিনেট করতে দিয়ে। দেখুন একটু মানে একটু কেমন যেন ফোলা ফোলা ভাব হয়ে গেছে, কারণ বেকিং সোডা আছে তো। ইস্ট দিলেও অনেক কিন্তু ফোলে, এটা কিন্তু একটা ইসে আছে, ইস্ট দিলেও অনেক ফোলে। আমি এখানে ইস্ট দিইনি। এবার আমি রান্নাঘরে চলে যাব। এটা আমার ব্যাটারটা একদম ঠিকঠাক হয়ে গেছে, আর কোনো জল টল দিতে হয়নি। রান্নাঘরে গিয়ে কড়াই কড়াই গরম করতে দিয়েছি, তেল ঢেলে দিলাম। আমি সাদা তেল সর্ষে তেল কিন্তু দুটোই মিশিয়ে দেবো। শুধু সাদা তেল দিয়ে আমার প্রত্যেকটি রান্নাতেই শুধু সাদা তেল দিলে আমার একটু মনে হয় কম টেস্ট মনে হয় আমার। আমি সর্ষের তেলও মিশিয়ে দিয়েছি একটু, সেই জন্য হলদে হলদে ভাব হয়ে গেছে। এবার আমি এবার আমি ব্যাটারটা কিন্তু হাত দিয়ে নয়, চামচ দিয়ে দেবো, কারণ হাত দিয়ে দিলে না এই যে ঘাটাঘাটির সময় আমি এটা একটু দেখলাম তেলটা কতটি গরম হয়েছে, সেই জন্য এই এক মানে চিমটি একটু চামচের ডোগা দিয়ে একটু দিয়ে দেখলাম কেমন গরম হয়েছে। এটা ফাইনাল আমার দেয়া নয়। আর চামচ দিয়ে যখন দেব তখন চামচটা আপনারা কিন্তু জলে ডুবিয়ে নেবেন, তাহলে কিন্তু খুব সুন্দর মানে পুরোটা পড়ে যায় ব্যাটারটা। আর শুকনো চামচ দিয়ে কিন্তু আটকে থাকে।
এটা একটু ট্রাই করে দেখবেন। সকলে হাত দিয়ে দেয়, আমার আবার হাত দিয়ে দিলে মনে হয় যে এই যে আবার যে হাতাটা ধরবো, খুন্তিটা ধরবো, সেটাতে লেগে যাবে। সেখানে আমার হাত ধোয়ার ব্যাপারটা মানে বেশি করলে এদিকে রান্নাতে মনে হয় একটু লেট হয়ে যায়। এই যে চামচটা আমি বারে বারে একটু জলে চুবিয়ে নিলেই ভালো করে সব পড়ে যাচ্ছে। আমি একদম পুরোটা দিয়ে দেব, একবারেই হয়ে যাবে। আর আমি যেভাবে দিয়েছি বানানোর পরে কিন্তু একটু বেশ মানে ফুলে ফুলে গেছে, বেশ ভালো লাগলো। আর কড়াইটা তেলটা বেশি মানে ঠিকঠাক গরম হয়েছে, সেই জন্য পকোড়াটাও মানে খুলে খুলে আসছে কড়াই থেকে, মানে লেগে যায়নি। একটু কড়াইটা কম গরম থাকলে, তেলটা কম গরম থাকলে পকোড়াটা একটু মানে লেগে লেগে যেত, সেখানে পকোড়ার মানে টেস্ট চলে যায়, আবার দেখতেও খারাপ হয়ে যায়, ঝুড়ি ঝুড়ি হয়ে যায়, বেশি গোটা গোটা থাকে না, ভেঙে ভেঙে যায়। গোটা গোটা থাকলে বেশ ভালো লাগে দেখতে। আর ধীরে ধীরে কিন্তু এটা ফুলে যাচ্ছে, আরও ফুলবে। এখানে হাফ হয়েছে। আমি বেশি ব্রাউন করব না পকোড়াটা, মাঝামাঝি ঠিকঠাক ব্রাউন হবে, ডিপ ডিপ ফ্রাই করব না। আরও ফুলবে, আর দু তিন মিনিট থাকবে। বেশ ফুলছে, বেশ ভালো লাগছে দেখতে। মানে এইভাবে মানে খুব তাড়াতাড়ি পকোড়াটা হয়ে যাচ্ছে আমার। এখানে আমার যতটা টাইম লেগেছে ভিডিওতে ঠিক ততটাই মানে লেগেছে, আর দু তিন মিনিট একটু পাঁচ সাত মিনিট বেশি লেগেছে সব কাঁটা বাছা করতে। এই যে এখানে বেশি আমি ব্রাউন করিনি, মোটামুটি একদম গোল্ডেন কালারটা হয়ে এসছে। ব্যাস আমার কমপ্লিট। দেখুন মানে পরিমাপটা কতটা হয়েছে, যতটা ছেড়ে ছেড়েছিলাম তার থেকে বেশি হয়েছে। এই যে দেখুন কেমন ফ্লপি হয়ে গেছে। এদিকে প্লেটে গরম গরম চায়ের সঙ্গে এই যে সস দিয়ে বেশ জমে যাবে সন্ধে। সামনে বর্ষাকাল আসছে, বর্ষাকালের কিন্তু এটা সন্ধেবেলার মানে খুব ভালো একটা স্ন্যাক্স। কেমন হয়েছে আমার পকোড়া অবশ্যই মানে বলবেন কমেন্টে। লাস্ট পর্যন্ত দেখবার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। আবার আসবো নিউ রেসিপি নিয়ে।